কুমিল্লা। পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ সিয়াম হাসান, পিতা আহমেদ উল্লাহ, জেলা কুমিল্লা। পাগড়ি প্রদান করছেন কওমি মাদ্রাসার সর্বোচ্চ সম্মানিত সদস্য হযরতুল আল্লামা মুফতি মোহাম্মদ আলী দামাত বারাকাত, কুমিল্লা। অভিভাবক ক্রেস্ট গ্রহণ করছেন জনাব মোহাম্মদ আহমেদুল্লাহ। আল্লাহ তাআলা তাকে ও তার সন্তানকে দ্বীনের জন্য কবুল করুন, সকলেই বলি আমিন। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ নিয়ামতুল্লাহ, হাফেজ মোহাম্মদ নিয়ামতুল্লাহ এবং অভিভাবক পিতা মোহাম্মদ আব্দুর রহমান। ক্রেস্ট গ্রহণ করবে অভিভাবক জনাব মোহাম্মদ আব্দুর রহমান, জেলা কিশোরগঞ্জ, জেলা কিশোরগঞ্জ। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ নিয়ামতুল্লাহ, অভিভাবক হিসাবে ক্রেস্ট গ্রহণ করছে পিতা জনাব মোহাম্মদ আব্দুর রহমান, জেলা কিশোরগঞ্জ। পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ খন্দকার ফায়াজ, হাফেজ মোহাম্মদ খন্দকার ফায়াজ, পিতা জিলানুর রহমান, জেলা খুলনা। পাগড়ি গ্রহণ করছে খন্দকার ফায়াজ, পিতা ক্রেস্ট গ্রহণ করবে জনাব মোহাম্মদ জিলানুর রহমান, জেলা খুলনা। পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ ফারহান ইসলাম নাজির, হাফেজ মোহাম্মদ ফারহান ইসলাম নাজির, পিতা নজরুল ইসলাম, জেলা চাঁদপুর। তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার, তাহফিজুল কোরআন মাদ্রাসা ইন্টারন্যাশনাল মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠানের এ পর্যায়ে পাগড়ি প্রদান করছে হাফেজ মোহাম্মদ ফারহান ইসলাম নাজির। মাত্র 9 বছর বয়সে 18 মাসের মধ্যে সে হেফজ সমাপ্ত করেছে। মাত্র 9 বছর বয়সে 18 মাসের মধ্যে সে হেফজ সমাপ্ত করেছে। পিতা নজরুল ইসলাম, জেলা চাঁদপুর। পিতা নজরুল ইসলাম, জেলা চাঁদপুর। পাগড়ি গ্রহণ করছে হাফেজ কাজী মোহাম্মদ নাহিন, হাফেজ কাজী মোহাম্মদ নাহিন, পিতা কাজী শামসুল হক মনির, পিতা কাজী শামসুল হক মনির, জেলা ব্রাহ্মণবাড়িয়া। পাগড়ি গ্রহণ করছে হাফেজ কাজী মোহাম্মদ নাহিন, পিতা কাজী শামসুল হক মনির, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ জাবের আল হাবিব, হাফেজ মোহাম্মদ জাবের আল হাবিব। অনুপস্থিত, জেলা ভোলা। এখন উস্তাদদেরকে তাদের সম্মাননা প্রদান করা হবে।
উস্তাদদের যাদের মাধ্যমে হাফেজ হয়েছে, আমাদের অত্যন্ত মেহনতি আমাদের মাদ্রাসা সম্মানিত হাফেজ সাহেব অত্যন্ত মেহনত করেন হাফেজ উমর ফারুক সাহেব, উনি ক্লাস প্রদান করবেন আমাদের বড় হুজুরের কাছ থেকে। জি, আমাদের মাদ্রাসার নাজেরা বিভাগের হুজুর হাফেজ সালাউদ্দিন সাহেব হুজুর এখন ক্লাস গ্রহণ করবে। আমাদের মাদ্রাসার সম্মানিত নুরানি বিভাগের উস্তাদ হাফেজ মাওলানা সাকিব হোসেন, আমাদের মাদ্রাসার সম্মানিত বড় হুজুর উস্তাদ এবং আমাদের বড় হুজুরের কাছ থেকে গ্রহণ করবেন। আমাদের মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল সাহেব হুজুর আমাদের অত্যন্ত আমাদের প্রত্যেকটা ছাত্র এবং শিক্ষকদেরকে অত্যন্ত মহব্বত করেন, যত্ন করেন। আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল সাহেব হুজুর হাফেজ মাওলানা শরীফুল ইসলাম সাহেব হুজুর আমাদের বড় হুজুরের কাছ থেকে ক্লাস গ্রহণ করবেন।
এখন ক্রেস্ট প্রদান করা হবে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম মুফতি মোহাম্মদ আলী দামাত বারাকাতুহুমকে। ক্রেস্ট প্রদান করবেন অত্র মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত মাওলানা মুফতি শরীফুল ইসলাম সাহেব সহ মাদ্রাসার আসাতিজায়ে কেরাম এবং আফতাবনগর আশপাশের ওলামায়ে কেরাম। ক্রেস্ট গ্রহণ করছেন হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আলী দামাত বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের পাগড়ি প্রদান অনুষ্ঠান এবং ক্রেস্ট প্রদান অনুষ্ঠান সমাপ্ত হলো। আল্লাহ তাআলা এই হাফেজদেরকে আলেমে রব্বানী হিসাবে কবুল করুন, সকলেই বলি আমিন। তাদের সুপ্ত প্রতিভার বিকাশ পুরো বিশ্বময় ছড়িয়ে পড়ুক, সকলেই বলি আমিন। আলহামদুলিল্লাহ, আমাদের অধ্যকার এই অনুষ্ঠানের যিনি সৌন্দর্য বর্ধন করেছেন, অধ্যকার অনুষ্ঠানের নয়নমণি।